আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বিএসএনএল চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। এই হাটে আপনি কোনো কিছু ক্রয় করলে কোনো খাজনা দেওয়া লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা দশ টাকা খাজনা দেওয়া লাগে। আর দূর থেকে আসবেন, এই ব্যাপারটা মাথায় রেখে আসবেন, মাথায় রেখে আসবেন। চলুন কথা না বাড়িয়ে আজকে ঘুরে ঘুরে দেখাই হাটে কি কি পাখি কবুতর উঠছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাইয়া।
ভাই, সুন্দর একটা লাভবার্ড দিতেছেন নিয়ে আসছেন, এটা কি ইয়েলো ফিশের লাভবার্ড নাকি ভাই? আচ্ছা, এটা সিঙ্গেল কেন ভাই? এটা জোড়া ছিল আপনার কাছে?
জোড়া ছিল, তো নটা উড়ে গেছে
নটটা উড়ে গেছে না? এটা কি রানিং একদম?
রানিং।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো চার হাজার টাকা।
আড়াই হাজার টাকা দাম চাচ্ছেন, কিছুটা কম বেশি রাখা যাবে যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলুন।
Zero one seven one four double eight one seven zero one.
বাসাটা কোথায় আপনার?
ফতুল্লা.
ভাই বাসা হচ্ছে ফতুল্লা। যদি কারো পছন্দ হয় পাখিটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। বেশ, এমনি চলে আসলাম একটা বড় ভাইয়ের সেটাতে তিন কিলো পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আমরা ট্রাই করবো। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে ভাই রেটেড টপ লাইন কিছু পাখি দেখতেছিলাম ভাইয়া।
হ্যাঁ, রেড অফলাইন।
এখানে একটা পেয়ার খুব সুন্দর মাশাআল্লাহ। এটা আপনার ফার্মের পাখি ভাইয়া?
এটা আমার ঘরের পাখি ভাই।
ঘরের পাখি না? এটা ডিম বাচ্চা করা?
এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুবার ডিম বাচ্চা করা। আচ্ছা, কত করে যাচ্ছেন ভাই জোড়াটা?
এটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া যাচ্ছে। সিঙ্গেল একটা দেখতেছিলাম ভাইয়া,
এটা সিঙ্গেল ফিমেল, এটা হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা ফিমেল।
একবার ডিম বাচ্চা করা না? ফিমেলটা কেমন দাম পড়বে?
এটা চাচ্ছি পঁচিশশো টাকা।
বলছেন পঁচিশশো টাকা। পাশে আরেকটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটাও ডিম বাচ্চা করা পেয়ার না?
এটা একবার ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, কালার কিন্তু খুব সুন্দর আছে। এটা কেমন পড়বে?
এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। আরো চাইলে কি দিতে পারবেন?
আমার কাছে বাইশ জোড়া লাভবার্ড আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আরো চাইলে দেওয়া যাবে, তাই তো? আচ্ছা, নাম্বারটা শেয়ার করে দেবেন।
Zero one eight seven double zero double four two five three, Puran Dhaka Postogola.
বাসাটা কোথায় ভাইয়া? ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, এর মধ্যে চলে আসছি হাবিবের সেটআপে, অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা দেওয়ার ট্রাই করবো। আসসালামু হাবিব ভাই, কেমন আছেন? ভাই বড় বড় বন্ধু দেখতেছি ভাই, অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। সর্বপ্রথম আগে দেখতেছি তোতা পাখি আপনার হাতে, এটা কি ছেলের তোতা ভাইয়া?
তোতা পাখি ভাই, এটা আর ছেলে এটা।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, টেম করা মাশাআল্লাহ। কথাবার্তা বলে ভাইয়া এটা?
হ্যাঁ কথা বলে ভাই, এই চার বাচ্চা কথা বলার কি।
কি কি কথা বলে ভাই এটা? আর কি কি কথা বলে বলা যাবে?
আরে মিঠু বলে, বিড়াল ডাকবে, শীষ দেয়, কাকা বলে।
চাইলে কি কথা শোনাই দিতে পারবেন?
হ্যাঁ কথা শোনা দিতে পারবে, সমস্যা নেই। আর বয়স বাইরে এক বছর, ফুল টাইম কথা বলা টিও আছে, কারো লাগলে দেওয়া যাবে।
বয়স কেমন আছে এটা? ফুল টাইম।
হ্যাঁ মেল দিয়ে
আচ্ছা, ফুল টাইম কথা বলার টেও আছে, লাগলে নিতে পারেন। এটা কত পড়বে ভাইয়া?
এর দাম পড়বে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, বাইরের কাছে আরো কিছু রয়েছে। এখানে একটা সিঙ্গেল দেখতেছিলাম ভাইয়া, এটাও মেল না ভাই? এটা কি টেম করা নাকি?
না টাইম ছাড়া।
আচ্ছা, এটা কত পড়বে?
হ্যাঁ ওটার দাম পড়বে চার হাজার টাকা।
যারা বিট করাতে যাচ্ছেন তারা চাইলে এটা নিতে পারবে, অনলি চার হাজার টাকা নিতে পারবে। পাশে একটা শালিক পাখি দেখতেছিলাম, কথা বলে?
হ্যাঁ ভাই শালিক পাখি। হ্যাঁ ভাই কথা বলে, এরা মিঠু বলে, কাকা বলে।
কি কি বলে এটা? আচ্ছা, বয়স কেমন আছে?
বয়স ভাই এরা সাত মাস, দাম দিচ্ছে দুই হাজার টাকা।
সাত মাস। কত যাচ্ছেন ভাই? দুই হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাইয়ের কাছে কিছু বাজিগার পাখি দেখতেছি এখানে। এইগুলো কি সবই রানিং পাখি ভাইয়া?
হ্যাঁ সব রানিং পাখি ভাই।
কত করে পেয়ার পড়বে এগুলো?
কেয়ার করবে আটশো টাকা।
আটশো করে। নিচে এগুলো আসতেছে না?
আটশো।
আচ্ছা, এখানে যে পেয়ারগুলো আছে আটশো করে পড়বে।
এটা বড় বারোশো টাকা।
আর এই যে কালারিং যে সুন্দর পেয়ারটা, এটা হচ্ছে বারোশো টাকা পড়বে। নিচে পেয়ারটা নিলে আটশো টাকা দাম পড়বে। আচ্ছা, নিচে এক জোড়া লাভবার দেখতেছি ভাইয়া, এই রানিং জোড়া নিউ অ্যাডাল।
হ্যাঁ ভাই লাভ না না বাচ্চা ওটা নিউ অর্ডার, নিউ অর্ডারটা পড়বো ভাই এটা সাড়ে তিন হাজার টাকা।
কত যাচ্ছে জোড়াটা? মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার আছে বাইরের কাছে, লোটিনো রেডেড অফলাইন, এরকম দুইটা পেয়ার আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা ভাই, একবার রানিং করা।
কেমন পড়বে জোড়াটা?
এই জোড়া পড়বো ছয় হাজার টাকা।
জোড়া পড়বে ছয় হাজার টাকা। উপরে একটা দেখতেছিলাম মাশাআল্লাহ খুবই সুন্দর ক্লোজিং এর একদম ফার্মের, অনলি ছয় হাজার টাকা নিতে পারবেন। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা যদি কারো যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা কি জোড়া?
হ্যাঁ ভাই এটা জোড়া ভাই, জোড়া দুই কালার।
জোড়া দুই কালার, ডিম বাচ্চা করা তাই তো?
হ্যাঁ ভাই এটা পড়বো ভাই পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা কেমন পড়বে ভাইয়া? এই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। আচ্ছা, উপরে একটা কোকাটেল পেয়ার দেখতেছি ভাইয়া, এটা কি রানিং জোড়া না? আচ্ছা, কত যাচ্ছে জোড়াটা?
এটা পড়বো সাড়ে চার হাজার টাকা।
জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা। এখানে কি সিঙ্গেল সিঙ্গেল বাজিকা দেখা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাই সাতশো টাকা জোড়া পড়বে।
সাতশো টাকা জোড়া, মেল ফিমেল আলাদা করা আছে, যার যেটা পছন্দ দিতে পারেন। এখানে লোটিনো আর অ্যালবিনো দেখতেছি ভাইয়া, এগুলো পাঁচশো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ ভাই এটা পাঁচশো টাকা পিস।
সিঙ্গেল একটা কোকাটেল দেখা যাচ্ছে ভাইয়া, রানিং মেল।
ভাই এটা মেল, হ্যাঁ রানিং মেল।
দাম কেমন যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই তিন হাজার টাকা।
দাম যাচ্ছেন তিন হাজার টাকা। মাশাআল্লাহ বড় সাইজে দেখেন ভাইয়া, লেজটা কত বড়। তিন হাজার টাকা হলে কিন্তু বাইরে থেকে নিতে পারবেন। ডায়মন্ড ডাবগুলো দেখতেছিলাম ভাইয়া, সবগুলো রানিং পেন না?
হ্যাঁ ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। বাইরের কাছে ইউজ করে রয়েছে। জেব্রা ফিন্স ভাইয়া, এটা রানিং পেয়ার, এটা কেমন পড়বে?
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, বাজিয়া দেখতেছিলাম আটশো টাকা জোড়া পড়বে।
বাকি আটশো টাকা।
আচ্ছা, অ্যালবিনো দেখতেছিলাম ভাইয়া, অ্যালবিনো পড়বে বারোশো টাকা।
অ্যালবিনো পড়বে বারোশো টাকা।
আচ্ছা, এখানে একটা বৈশাখ বৈশাখের জন্য ধামাকা অফার, আপনার বৈশাখ মাসে যারা বিক্রি করতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এখন কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই সব রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন পড়বে?
এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন, কাছে জায়গা নিতেছেন, দেখেন লেজ ব্যাকে হয়ে আছে। সাড়ে ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, খুবই সুন্দর।
সাড়ে ছয়, সাড়ে ছয়।
সাড়ে ছয় কথা বলছি। আচ্ছা, এখানে হিরামন দেখতেছিলাম ভাইয়া, মেল ফিমেল কনফার্ম করে না?
হ্যাঁ হিরামন ভাই এটা জোড়া। হ্যাঁ মেল ফিমেল।
আচ্ছা, এই পেয়ারটা কেমন পড়বে?
এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। সুন্দর একটা ময়না পাখি দেখতেছিলাম ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ভাই সাইজ দেখছেন ভাই অনেক বড় সাইজ। হ্যাঁ এটা ছেলে ময়না।
ছেলে ময়না মনে হয় না এটা?
হ্যাঁ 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 কথা বলে।
কথাবার্তা বলে এটা? কি কি কথা বলে ভাইয়া?
এটা ময়না বলে, কাকা বলে, আবার বাসা করিং বেল দেয়, ও শীষ দেয়। হ্যাঁ
এটা কেমন পড়বে দাম?
এটার দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা চাওয়া দাম, কিছু অবশ্যই কম রাখা যাবে।
কম বেশি হবে।
এখানে একটা মদনাথ চেয়ার দেখতেছিলাম, আচ্ছা চাইলে এটারও বিট করাতে পারবেন নিয়ে।
হ্যাঁ ভাই হ্যাঁ এটা পড়বে ছয় হাজার টাকা।
এটা কেমন পড়বে? ছয় হাজার টাকা। পাশে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু দেখা যেতেছে ভাইয়া, সবগুলো কি রানিং?
হ্যাঁ ভাই ঘুঘু। হ্যাঁ সব রানিং জোড়া।
ওইগুলো কত করে?
জোড়া পড়বে আটশো টাকা।
আটশো টাকা। নিচে কিন্তু অনেকগুলো ডায়মন্ড আপ রয়েছে ভাইয়া, এগুলো কি এক হাজার করে?
এটা পড়বে এক হাজার টাকা জোড়া।
এক হাজার করে না?
হ্যাঁ
আচ্ছা, এই ছিল হাবিবের কালেকশনে, যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Phone number zero double eight three one two three four double zero.
Location সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
Location Narayanganj Chashara.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময়। বেশ, এগুলো চলে আসছে একটা বড় ভাই সেটা অনেক পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করব। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
প্রতিবারের মধ্যে কিছু না কিছু সুন্দর পাখি নিয়ে আসছেন। এখানে হ্যান্ড ফিডে কিছু বাচ্চা দেখা যাচ্ছে, একটা লটিনো আর একটি পাইপ।
ভাই
এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো বয়স এক মাস,
এক মাস বয়স আছে না? আপনি হ্যান্ড ফিট করাচ্ছেন না প্যারেন্টস করাচ্ছেন ভাইয়া?
Hand fit.
Hand fit করাচ্ছেন। কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা পড়বে পনেরোশো টাকা পিস।
যেটা নাকি পনেরোশো টাকা পিস পড়বে।
হ্যাঁ, পনেরোশো টাকা পিস।
আচ্ছা বেশ, মাশাআল্লাহ ভালো সাইজের আছে, পনেরোশো টাকা পার পিস হলে নিতে পারবেন। এটা হচ্ছে চমৎকার জিনিস আছে ভাইয়ের কাছে, এটা হচ্ছে ইংলিশ বাজিগার। এটা সাইজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি রানিং পেয়ার একদম?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
আচ্ছা মাশাআল্লাহ সাইজটা দেখেন খুবই সুন্দর, ক্যারিং কিন্তু কোনো জায়গা নিচ্ছে না। কত পড়বে এটা?
এটা পড়বে চার হাজার।
চার হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছুটা কম রাখা যাবে, যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। এখানে একটা জোড়া কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং পেয়ার একদম?
রানিং রানিং।
মাশাআল্লাহ সাইজটা দেখেন খুবই সুন্দর। এটা কেমন পড়বে ভাইয়া দাম?
এটা পড়বে ভাইয়া সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। এখানে কিছু লটিনো বাজিগার দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত করে?
এগুলো পেয়ার পড়বে বারোশো টাকা।
পেয়ার পড়বে বারোশো টাকা। যদি কেউ ভাইঙ্গা নিতে চায় বিক্রি হবে?
হ্যাঁ হবে, ছয়শো টাকা পিস।
ভাইঙ্গা নিলেও বিক্রি হবে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা এখানে একটা জোড়া চমৎকার পেয়ার দেখতেছিলাম, অরেঞ্জ হেড অফলাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন।
জি,
এটাও কি ডিম বাচ্চা করা ভাইয়া?
ডিম বাচ্চা করা এবং ওটা টেম।
না? আচ্ছা তাহলে আপনার হাতে নিয়ে দেখা দিতে পারবো, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, হাতে দিয়ে দেখা যাবে টেম।
আচ্ছা কেমন দাম পড়বে ভাই এটা?
এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
এটা পড়বে সাড়ে চার হাজার টাকা। আচ্ছা যদি পাখিগুলো কারো পছন্দ থাকে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভাই যোগাযোগের ফোন নম্বরটা বলে দেন আপনার।
Zero one six seven zero eight three six four three seven, Delpara, Narayanganj.
বাসাটা কোথায়? আচ্ছা এদিকে আশেপাশে তো ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বাংলাদেশে যাওয়া যাবে।
আচ্ছা ভাই সারা বাংলাদেশে দেওয়া যাবে, যদি কারো পছন্দ থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
বেশ সুন্দর এক জোড়া জেপি দেখতেছিলাম ভাইয়া, ডিএফ জেপি, একটা হচ্ছে ক্রিমিনো, একটা হচ্ছে লটিনো। আচ্ছা কোনটা মেল কোনটা ফিমেল ভাইয়া?
এই যে লুটিনোটা হচ্ছে মেল, ফিমেলটা ফিমেল।
ফিমেল না? এটা কি একদম রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
সাড়ে তিন হাজার।
আচ্ছা ভাইয়া সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছে। ফেদার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। যদি কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। এখানে কিছু বাজিগার দেখতেছিলাম ভাইয়া, এগুলো কেমন জোড়া পড়বে ভাইয়া?
এগুলো তিনশো টাকা পিস, সব সিঙ্গেল।
সিঙ্গেল সব না? তিনশো টাকা পার পিস পড়বে। আচ্ছা এখানে জোড়া আছে ফুল সেট আপ করা, এই সেট আপটা কত পড়বে ভাইয়া?
এটা বারোশো টাকা, বাচ্চা সহ
বাচ্চাও আছে মাশাআল্লাহ, বাচ্চাও আছে। দেখেন ভিউয়ার্স, কটা বাচ্চা ভাই? দুইটা, দুইটা বাচ্চা সহ ফুল সেট আপ মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন।
দুইটা।
যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা আচ্ছা ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
Narayanganj Jalkuri Delpara Haji Misir Ali college. Zero one nine eight two six eight five four seven eight.
আচ্ছা যারা হচ্ছে নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার সময়। ভিউয়ার্স এই মধ্যে চলে আসছি জুয়েল ভাই মুরগি এবং পাখির সেটআপে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এখানে কিছু ছাড়া মুরগি দেখতেছিলাম ভাই, এগুলো সবগুলো টাই অরিজিনাল টাইগার না?
এটা অরিজিনাল টাইগার। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা এগুলো কতদিনের বয়স ভাইয়া?
এগুলো বয়স হলো আপনার পঁচিশ দিন।
কত করে পড়বে এগুলো ভাইয়া?
এগুলো পড়বে হলো দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পার পিস পড়বে, পঁচিশ দিন বয়স। আচ্ছা বড় সাইজের কিছু মুরগি দেখতেছিলাম ভাইয়া,
আপনার বড় টাইগার এটা হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে হলো আপনি ছয়শো টাকা পিস।
এটা কি বড় টাইগার, এগুলো কত করে পড়বে ভাইয়া? ছয়শো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ এই দেখেন
আনুমানিক ওয়েট কেমন হবে এগুলো ভাইয়া?
দুই কেজি।
দুই কেজি হবে, ছয়শো টাকা পার পিস পড়বে। আচ্ছা, এখানে ভাই দেখতেছেন আপনার হাতে কিছু রয়েছে কাদারনাথ, এটা কি পেয়ার আছে?
কাদেরনাথ পেয়ার ছয়শো টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে? ছয়শো টাকা পেয়ার পড়বে। আচ্ছা, এইগুলো দেখতেছিলাম মাশাআল্লাহ, আঠারো মাস ডিম পারে।
মিশরি খাওনি আঠারো মাস দিন পারে, বয়স হলো আপনার পঁচিশ দিন।
বয়স কত? কত করে যাচ্ছেন?
এটা পড়বে জোড়াতে একদম তিনশো।
একদম তিনশো। সবগুলো কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আচ্ছা, এটা ভাইয়া
এটা ভাওনি আপনি দিয়ে একটু খরচ বেড়েছে, এটা একশো টাকা পার পিস।
কি খরচ রয়েছে? একশো টাকা পার পিস পড়বে। আচ্ছা, পাশেরগুলো ভাইয়া
এটা টাইগার বাচ্চা।
বয়স কত?
জি ভাই, বয়স হল ষোলো দিন, একশো টাকা পার পিস।
কত করে পড়বে এটা? একশো টাকা পার পিস পড়বে। আচ্ছা, এইগুলো বড় সাইজের মিশরি দেখতেছিলাম, এগুলো বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ, এগুলো বয়স হলো আপনি তিন মাস।
তিন মাস। কত করে পড়বে?
এগুলো জোড়া হলো সাতশো টাকা।
ওরা সাতশো টাকা করে পড়বে।
হ্যাঁ, সব একই দাম, তিন টাকা।
ভাই জায়গা সব করে এইভাবে রাখছে, যদি চান আপনারা আরো দিতে পারবেন। আচ্ছা ভাইয়া, একজন মাশাআল্লাহ খুবই সুন্দর কোকাটা লিখতেছিলাম, রানিং পেয়ার, কেমন পড়বে জোড়াটা ভাইয়া?
লুটিনো একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার, জোড়া পাঁচ হাজার একদম।
আচ্ছা, কেমন পড়বে ভাইয়া জোড়াটা? একদম পাঁচ হাজার, সীমিত সময়ের জন্য যদি কারো পছন্দ নিতে পারবে।
সিঙ্গেল মেল আছে একটা, দাম তিন হাজার।
সিঙ্গেল মেল আছে, একদম হালকা একটু পাল আছে দেখেন, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবে। বাজিকার গুলো ভাইয়া
বাজিকার পড়বে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এখানে অ্যালবিনো হলো আপনার হোয়াইট ফেস দেখেছি, এগুলো কত করে ভাইয়া?
জি, অ্যালবিনোটা পঁচিশশো, হোয়াইট পিসটা এক হাজার।
আচ্ছা, ডায়মন্ড টপটা ভাইয়া, ডায়মন্ড টপ না সরি, অস্ট্রেলিয়ান ঘুঘু
ঘুঘুটা পড়বে ছয়শো।
ছয়শো টাকা পড়বে। এখানে কিছু মুরগি দেখতেছিলাম ভাইয়া, টাইগার বড় কত করে এগুলো?
টাইগার বড়রা দেড় মাস বয়স,
দেড় মাস বয়স,
সরি ভাই এটা দুই মাস বয়স আছে।
দুই মাস বয়স আছে। কত করে পড়বে এগুলো?
এগুলো পড়বে হলো তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস পড়বে। নিচে যেগুলো দেখতেছি ভাইয়া এগুলো সবই সেম না?
নিচে একই সব সেম।
তিনশো টাকা পার পিস,
আর এটা হলো মিশরি ফাউমি চার মাস বয়স, এগুলো পড়বে চারশো টাকা পিস।
চারশো টাকা পার পিস পড়বে। আচ্ছা, যারা হচ্ছে কোয়েল পাখি খুঁজেন ডিম খাওয়ার জন্য বা কোয়েল পাখি খাওয়ার জন্য, তারা হচ্ছে এগুলো দেখতে পারে। আচ্ছা, এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো বয়স হলো পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন।
জি,
আচ্ছা, মোটামুটি কয়দিনে ডিমে চলে আসে?
এটা এখন পনেরো বিশ দিন লাগে ডিম।
আচ্ছা, ছেলেগুলো কত করে যাচ্ছে না জোড়া কত করে যাচ্ছে?
জোড়া এলো এটা আপনি দেড়শো টাকা।
দেড়শো টাকা জোড়া। যদি কেউ ছেলে নেয় সেক্ষেত্রে কত করে পড়বে?
ছেলে শুধু ছেলে নিলে একশো বিশ টাকা জোড়া,
আর শুধু মেয়ে নিলে ভাইয়া
শুধু মেয়ে নিলে হলো আপনার সত্তর টাকা পিস।
একশো চল্লিশ টাকা জোড়া, তাই তো? আচ্ছা, যদি কারো দরকার হয় নিতে পারেন, ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে। ভাই অনেকে তো ডিম ডিম পাড়া চায়, সেক্ষেত্রে দিতে পারবেন?
ডিম পাড়ার ক্ষেত্রে দেওয়া যায়, সমস্যা নাই, ডিম পাড়া দেওয়া যায়।
সময় দিলে আপনি দেওয়া যাবে, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, একশো টাকা পার পিস করবো ডিম পাড়া গুলো।
মানে দুশো টাকা জোড়া পড়বে, তাই তো? আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন ভাইয়া।
জিরো নাইন ওয়ান এইট বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই। আর আমার দোকান ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
আচ্ছা, চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন সংখ্যা বেশি নিলে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। এই মধ্যে চলে আসছি একটা ভাইয়ের কোয়েল পাখির সেটাবে। বাইরে হচ্ছে ফার্ম, চাইলে আপনি বিভিন্ন সাইজের বাইরে থেকে বাচ্চা কালেক্ট করতে পারবেন, চাইলে ডিম পাড়া কোয়েলও বাইরে থেকে কালেক্ট করতে পারবেন। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে জানার ট্রাই করবেন। আসসালাম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এখানে দেখতেছিলাম ভাই বিভিন্ন রকমের কোয়েল পাখি নিয়েছেন, এগুলোর বয়স কেমন আছে ভাইয়া?
এগুলো বয়স ভাই চব্বিশ পঁচিশ দিন আছে।
চব্বিশ পঁচিশ দিন আছে না? সবগুলো সেম বয়স না ভাইয়া?
জি ভাই।
এক বছর বাচ্চা মনে না?
জি, এক বছর।
আচ্ছা, নিচে তো মনে দেখতেছিলাম কাঁচা খালি, এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি হয়ে গেছে ভাই, এগুলো বড় ছিল সব।
আচ্ছা, বড় ছিল। ভাই ফার্মটা কোথায়?
আমার ফ্রম ভাই Fatullah rail station,
Rail station না? আচ্ছা বেশ, আমাদের দ্বার কাছে ফার্ম, আমরা নিজে জানতাম না। যদি কারো কোয়েল পাখি দরকার হয়, ডিম দরকার হয় বা হচ্ছে প্রাপ্তবয়স্ক মেল দরকার হয়, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ভাই আপনার যোগাযোগের ফোন নাম্বারটা বলে দিন।
zero one nine four triple five seven four seven two.
এগুলো কত করে পার পিস বিক্রি করতেছেন?
এগুলো পার পিস পঞ্চাশ টাকা পিস বিক্রি করতে একশো টাকা জোড়া।
মানে একশো টাকা জোড়া বিক্রি করতেছেন?
জি,
আচ্ছা, আপনাদের হচ্ছে যেগুলো রানিং একদম ডিম পাড়া, ওইগুলো কত করে সেল করেন?
এগুলো একশো টাকা, একশো দশ টাকা পিস, যেরকম যেরকম বাজার আছে নিতে পারবে।
মানে দুইশো দুইশো বিশ টাকার মধ্যে হলে নিতে পারবে, তাই তো?
জি।
আচ্ছা, যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবে। ধন্যবাদ আপনাকে। বেশ, একটা বড় হচ্ছে চমৎকার কিছু খরচের বাচ্চা নিয়ে আসছে, দেশি খরচের বাচ্চা। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই।
দেশি কিছু খরচের বাচ্চা দেখতেছিলাম। এখানে টোটাল কটা বাচ্চা আছে এখানে?
জি ভাই, ছয়টা ছয়টা ভাই।
ছটা বাচ্চা আছে। এটা কি নিচের যেগুলো দেখতেছি ওই ঘরেরই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে নিচে
দেখেন এগুলো প্যারেন্টস আছে, প্যারেন্টস এর এক ঘরের বাচ্চা ছয়টা। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন সাইজগুলো। বাচ্চাগুলো জোড়া কত করে যাচ্ছেন ভাইয়া?
সাড়ে চারশো টাকা ভাই জোড়া ফিক্স।
সাড়ে চারশো টাকা জোড়া ফিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, ছেলে মেয়ে তো সুন্দর চেনা যাবে।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আর প্যারেন্টসটা কত পড়বে ভাইয়া?
আটশো টাকা ভাই।
প্যারেন্টসটা পড়বে আটশো টাকা ভিউয়ার্স। যদি কারো দরকার হয় প্যারেন্টস নিতে পারেন, আর বাচ্চা দরকার হলে বাচ্চা নিতে পারেন। খুবই সুন্দর আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Zero one double eight zero one double seven three one eight.
বাসাটা কোথায় ভাইয়া?
জি ভাই, পাগলা নয়মাটি মুসলিম পাড়া।
বাসাটা কোথায় আপনার? আচ্ছা, এদিকে আশেপাশে আমাদের ডেলিভারি দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। জাস্ট এর মধ্যে চলে আসলাম হাঁস মুরগি সেটা। এখানে ভাই কিছু হাঁস নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্বন্ধে ধারণা ট্রাই করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এখানে জি আলহামদুলিল্লাহ ভাইয়া, এখানে কিছু হাঁস দেখতেছিলাম নিয়ে আসছে। এগুলো কি জাতের হাঁস ভাইয়া?
এটা বেলজিয়াম হাঁস।
বেলজিয়াম হাঁস। এগুলো কি মেল ফিমেল কেনা যায় এখন?
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই তিন হাজার।
কেনা যায় না? আচ্ছা, কত করে পড়বে এগুলো ভাইয়া পিস?
এগুলি নয়শো টাকা পিস,
নয়শো টাকা পিস পড়বে। আনুমানিক ওয়েট কেমন হবে এগুলো?
দুই কেজি।
দুই কেজি হবে, নয়শো টাকা পার পিস পড়বে। যদি কারো পছন্দ হয়ে থাকে নিতে পারেন। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই, এগুলো দেশি না? আচ্ছা, দুটো কি মেল?
হ্যাঁ, দুটোটা হ্যাঁ, বেটা
দোনটা বেড়ে না? আচ্ছা, কত করে পড়বে এগুলো ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা করে পড়বে। আচ্ছা, এখানে কিছু দেশি মোরগ আর মুরগি দেখতেছিলাম ভাইয়া। মুরগিগুলো কত করে, মোরগগুলো কত করে?
পাঁচশো, মোরগগুলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মোরগগুলো যদি নেন সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা, আর মুরগিগুলো নিলে পাঁচশো টাকা পিস হলে নিতে পারবেন। আচ্ছা, বাইরের কাছে কি বাসায় কি আরো আছে এরকম?
জি জি, বেলজিয়াম হাঁস আমার পর্যাপ্ত পরিমাণে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটা শেয়ার করে দিন যদি কেউ নিতে চাই এগুলো।
Zero one six two one zero nine six nine one three.
বাসাটা কোথায় ভাইয়া?
আমাদের বাসাটা হলো নদীর ওই পার বন্দরে।
বলুন না। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভাই এখানে অনেক রকমের কবুতর দেখতেছি নিয়ে এসেছেন। এখানে ভাই কি কি কবুতর রয়েছে?
এক জোড়া আছে রেসার,
এটা এটা রেশন না? আচ্ছা, এই জোড়াটা কেমন পড়বে দাম?
বোম্বাই জোড়া আছে একটা, ওই জোড়া তেরোশো টাকা চাওয়া দাম।
এই জোড়াটা কেমন দাম পড়বে? তেরোশো টাকা যাওয়া দাম, রানিং পেয়ার। আচ্ছা, বোম্বে হচ্ছে এটা মেল না ফিমেল?
না না, এটা মাদি, নিচে নর আছে,
এটা মাদি আর ওই জোড়াটা মেল না? পেয়ার কনফার্ম পেয়ার করা না? এই জোড়াটা কেমন পড়বে ভাইয়া? এগারোশো টাকা। মেঘপাই দেখতেছিলাম ভাইয়া, ওটা কি মেলটা?
আছে এক জোড়া।
এটা কি মেল না? এটা মেল আর এই যেটা ফিমেল। আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? এই জোড়া যাচ্ছেন পঁচিশশো টাকা। আচ্ছা, এখানে কিছু কবুতর দেখতেছিলাম ভাইয়া,
ওগুলো তিনশো টাকা পিস, সিঙ্গেল যেগুলো আছে তিনশো টাকা।
মেল ফিমেল মিলানো আছে, তিনশো টাকা পার পিস পড়বে।
না না, মেল ফিমেল নাই, সব ফিমেল।
এখানে সবগুলো ফিমেল, তিনশো টাকা পিস, সবগুলো ফিমেল আছে। আচ্ছা, নিচে তিনটা কবুতর দেখতেছিলাম ভাই,
নিচে একটা ফিমেল আছে, দুইটা বাচ্চা আছে, বোম্বাই বাচ্চা।
বোম্বাই বাচ্চাগুলো কত পড়বে?
বোম্বাই বাচ্চা ছয়শো টাকা চাওয়া, এটা তিনশো টাকা।
আর ফিমেল গিরি বাচ্চা কত? তিনশো টাকা না? আচ্ছা, সিরাজি দেখতেছি, সিরাজি জোড়া আছে না?
সিরাজি জোড়া,
আচ্ছা, কেমন জোড়া পড়বে ভাইয়া?
এই জোড়া দুই হাজার টাকা চাওয়া,
দুই হাজার টাকা চাওয়া দাম। অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছিলাম ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর সাদা কালার একদম। কত পড়বে ভাই এটা?
সাতশো টাকা,
সাতশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, কিছু বাজিকার পাখি দেখা যাচ্ছে ভাইয়া, এগুলো কত করে জোড়া?
তিনশো টাকা
তিনশো টাকা পার পিস পড়বে। আচ্ছা, এখানে কি বোম্বাই জোড়া নাকি ভাইয়া? মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর সাইজ। ডিম বাচ্চা করা কেমন দাম পড়বে ভাই এটা?
ডিম বাচ্চা করা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। ভাই আপনার দোকানের লোকেশন আমার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Dharmaganj Gudaraghat, zero one nine three nine two five six four eight six.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে ভাই দেখতেছিলাম একটা দেশি মুরগি নিয়ে আসছেন, সাথে কিছু বাচ্চা রয়েছে। কটা বাচ্চা এখানে?
পাঁচটা।
পাঁচটা বাচ্চা আছে।
জি।
কটা ডিম দেওয়া বসাইছিলেন ভাইয়া?
ডিম দিয়ে বসাইনি, আমি আমি কিনছিলাম আর কি, শীতের জন্য বাচ্চা টিকাতে পারছি না, তাই বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, কটা বাচ্চা সহ কিনছিলেন ভাইয়া?
চোদ্দটা।
আচ্ছা, বাকিগুলো মারা গেছে না?
জি জি।
আচ্ছা, কত পড়বে ভাইয়া পাঁচটা বাচ্চা সহ?
এবার বারোশো চাচ্ছিলাম।
বারোশো যাচ্ছিলেন, হাটে কি দাম উঠছে এখনো?
না, হ্যাঁ উঠছিল, সাতশো বলছে, বেশি বলেনি।
আচ্ছা, মানে একটু কম বেশি হলে ছেড়ে দেন তাই তো?
জি জি জি
আচ্ছা, আপনার নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এটা।
জি zero one nine one eight five four five zero two five, Aliganj.
বাসাটা কোথায় ভাইয়া? ভাই বাসা চালিগঞ্জ, যদি কারো পছন্দ থাকে মুরগিটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবে। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার।
মেট মেঠো মামনি মেঠো মামনি মেঠো।
বিড়ালটা সেল হবে, যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।